হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দোয়া করি সবাই ভালো থাকো। Medicine helpline YouTube channel থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। ফুল ভিডিও দেখতে উপরের লিঙ্কে ক্লিক করে সাথেই থাকুন। Pevison cream পেভিসন দুই রানের চিপায় চুলকানি ভালো করে, রানের চিপায় চুলকানি, দাদ ও অ্যালার্জির জন্য। যৌনাঙ্গে চুলকানি সমস্যার সমাধানে অত্যন্ত কার্যকারী। ইকোনাজল নাইট্রেট বিশি এবং ট্রিএমসিসোলন এসিটোনাইড বিপি যেসব চিকিৎসায় নির্দেশিত: একজিমাটোস মাইকোসেস, সোরিয়াসিস, টিনিয়া পেডিস, অ্যামলেটস ফুট, টিনিয়া করপোরিস, রিং ওরম, টিনিয়া জুরিস, জক ইটছ, ইনফ্লামেটোরি ইন্টারট্রিগো, ডায়াপার ডার্মাটাইটিস, অনিকোমাইকোসিস। অনিকোমাইকোসিসের স্থানিক চিকিৎসা হিসেবে ইকোনাজল ট্রাইএমসিনোলন ক্রিম মুখে অ্যান্টিমাইকোটিকের সাথে মিলিতভাবে। এই ক্রিম একটি বিস্তৃত বর্ণালীর জত্রাকরোধী যার প্রদাহরোধী, চুলকানিরোধী ও অ্যালার্জিরোধী প্রত্যাব রয়েছে। এই ক্রিমটি একটি শক্তিশালী ছত্রাকনাশক ইকোনাজল নাইট্রেট এবং এর ব্যাকটেরিয়ারোধী কার্যকারিতাকে উদ্বুদ্ধ এবং মারাত্মক প্রদাহকে প্রশমিত করার লক্ষ্যে ট্রিএমসিনোলন অ্যাসিটোনাইড এর সমন্বয়ে প্রস্তুতকৃত বলে গ্রাম পজিটিভ জীবাণু ও ছত্রাকের মিগ্র সংক্রমণ একজিমা, পুনঃপ্রদাহে উল্লেখযোগ্য প্রস্তাব রাখে ও ত্বকের ভাঁজে ব্যাকটেরিয়াজনিত প্রদাহে বিশেষ কার্যকারিতা প্রদর্শন করে। ডার্মাটোফাইটস যেমন ট্রাইকোফাইটন, এপিডার্মোফাইটন, মাইক্রোস্পোরাম, ক্ল্যাডোস্পোরিয়াম, বিবির ইসা যেমন ক্যান্ডিডা, ক্রিপ্টোকোকাস নিওফরম্যান্স, ওরোলুসিস, রমটোরোলা, বিবিধ মূল ছত্রাকসমূহ যেমন স্কোপোলারিওসিস রেডিক্যালিস, অ্যাসপারজিলাস ফ্লাভাস, হিস্টোপ্লাজমা ক্যাপসুলাটাস, রাস্টোমাইকোসিস ডার্মাটাইটিস এবং অন্যান্য। সেই সাথে ম্যালাসেজিয়া ফারফার ও নোকার্ডিয়া সিনোরিসিমো দ্বারা সৃষ্ট সকল প্রকার ডার্মাটোমাইকোসিস ইকোনাজলের কার্যকারিতায় আওতায় পড়ে। অধিকন্তু স্ট্রেপ্টোকোকাস পায়োজিনেস ও স্ট্যাফাইলোকোকাস অরিয়াসের কিছু শ্রেণীসহ গ্রাম পজিটিভ কক্কাই ও ব্যাসিলাই এর বিরুদ্ধে এর জীবাণুরোধী কার্যকারিতা রয়েছে। এটি ট্রাইকোমোনাস অ্যাজাইনালিস, ভার্সিকালার এবং ব্যালানাইটিস এর বিরুদ্ধেও কার্যকর। অন্যদিকে ট্রায়ামসিনোলন অ্যাসিটোনাইডও একটি কুরিস স্টেরয়েড যা শুধু প্রদাহ প্রক্রিয়ার শুরুর প্রতিক্রিয়াগুলো প্রতিহত করে না, বরং পরবর্তী প্রতিক্রিয়াগুলোকেও ব্যাহত করে। ফার্মাকোলজিক্যাল বৈশিষ্ট্য: ইকোনাজল ত্বকে ব্যবহারের পর খুব সামান্যই শূন্য শূন্য শোষিত হয়, যার ফলে সেরামে কোন সক্রিয় ঔষধ পাওয়া যায় না। কিন্তু ট্রায়ামসিনোলন অ্যাসিটোনাইড ভালোভাবে ত্বকে পোষিত হয়। ফার্মাকোলজি: ইকোনাজল ছত্রাক কোষঝিল্লির ব্যাপ্তিযোগ্যতা পরিবর্তন করে, আরএনএ, প্রোটিন সংশ্লেষণ এবং লিপিড বিপাকে বাধা দেয়। ট্রিএমসিনোলনের মূলত গ্লুকোকর্টিকয়েড কার্যকলাপ আছে। এটি পলিমরফোনিউক্লিয়ার লিউকোসাইট হস্তান্তরে বাধা দান করে এবং কৈশিক ব্যান্ডিযোগ্যতা কমিয়ে দেয়, যার ফলে প্রদাহ কমে যায়। মাত্রা ও সেবনবিধি: প্রাপ্তবয়স্ক ত্বকের ক্ষতস্থানে এই ক্রিম অল্প পরিমাণে দিনে দুইবার প্রয়োগ করা উচিত, বিশেষ করে সকালে একবার এবং সন্ধ্যায় একবার। ব্যান্ডেজ নিয়ে আবৃত করে হ্রস্ব অথবা শরীরের ত্বকের বড় অংশ জুড়ে এই ক্রিম ব্যবহার করা উচিত নয়।
প্রদাহজনিত লক্ষণ সমূহ হ্রাস না পাওয়া পর্যন্ত এই ক্রিম দ্বারা চিকিৎসা চালিয়ে যাওয়া উচিত, তবে তা দুই সপ্তাহের বেশি সময় জুড়ে নয়। এই ক্রিম দ্বারা দুই সপ্তাহ চিকিৎসা করার পর প্রয়োজন হলে শুধুমাত্র ইকোনাজল বা ইকোনাজল নাইট্রেট যুক্ত ওষুধ দ্বারা চিকিৎসা করতে হবে। বাচ্চাদের ক্ষেত্রে শরীরের ওজনের তুলনায় ত্বকের পৃষ্ঠভাগ গড় হওয়ার কারণে ত্বকে কর্টিকোস্টেরয়েড ব্যবহার জনিত এইচপিএ অ্যাক্সিসের সাপ্রেশন এবং কুশিসের সিনড্রোম পরিলক্ষিত হয়। অতিরিক্ত কর্টিকোস্টেরয়েড হরমোন উৎপাদনের সংবেদনশীলতা, যা বয়স্কদের তুলনায় বাচ্চাদের ক্ষেত্রে বেশি দেখা যায়, তাই এসব ক্ষেত্রে সতর্ক অবলম্বন করতে হবে। তারা চিহ্ন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ আতাবেক ঔষধ থেকে। ঔষধের মিথস্ক্রিয়া। ইকোনাজল যেসব যৌগিক পদার্থের বিপাক তিন সি ওয়াই পি এ চার বিভাজন দুইশো নয় ধারা হয়, মুখে অ্যান্টিকোয়াগুল্যান্ট, ওয়ারফারিন এবং এসিনোকোমায়ন। ট্রাইএসিনোলন প্লাজমা স্যালিসাইলেট পরিমাণ কমিয়ে দেয়। জিআই ব্লিডিং এবং এসএসআইডিসের সাথে আলসারের ঝুঁকি বেড়ে যায়। এসি ডায়াবেটিক ওষুধের প্রভাব কমিয়ে দেয়। Amphotericin B, beta blocker, potassium depleting diuretics, theophylline এর সাথে হাইপারক্যালেমিয়ার ঝুঁকি বাড়িয়ে দেয়। ট্রিএমসিনোলনের অপসারণ বেড়ে যায় যদি সিক্রোস্পোরিন, কার্বামাজেগিন, ফেনিটাচিন, বারবিটিউরেটস এবং রিফাসপিসিন এর সাথে ব্যবহার করলে। প্রতিনির্দেশনা: এই ক্রিম নিম্নোক্ত ক্ষেত্রে নির্দেশিত নয়। যে ব্যক্তি এর কোন উপাদানের প্রতি অতি সংবেদনশীল। অন্য যে কোনো ত্বকে ব্যবহার্য কর্টিকোস্টেরয়েড এর মতো এই ক্রিমও কোন কোন নির্দিষ্ট ত্বকীয় অবস্থার জন্য নির্দেশিত নয়, যেমন টিউবারকুলাস, ভেরিসেলা, হালিস সিমপ্লেক্স বা অন্য ভাইরাসজনিত সংক্রমণ বা সাদা টিকা দেওয়া স্থান। ডেকিউবিটাস আলসার, ভাইরাস, ব্যাকটেরিয়া বা ছত্রাকজনিত চামড়ার সংক্রমণ, উদাহরণ ত্বকের টিউবারকুলোসিস, ত্বকের syphilis, herpes simplex, herpes zoster, chicken pox, rosacea বা রোজাসেয়ার মতো ডার্মাটাইটিস। পার্শ্ব প্রতিক্রিয়া: বিরল ক্ষেত্রে সাময়িক স্থানিক জ্বালাতন, চুলকানি এবং লালতা দেখা দিতে পারে ব্যবহারের সাথে সাথেই। ইকোনাজলের অ্যালার্জিক প্রভাব খুবই কম এবং খুবই সহনীয়, এমনকি কোমল ত্বকের জন্য। দীর্ঘদিন কর্টিকোস্টেরয়েড ব্যবহার অ্যাড্রেনালিন দমিয়ে রাখার ঝুঁকি থাকে, বিশেষত নবজাতক এবং বাচ্চাদের ক্ষেত্রে অথবা যখন অঘোষিত ড্রেসিং প্রয়োগ করা হয়। নবজাতকদের ন্যাপকিন অক্লুসিভ ড্রেসিং হিসেবে কাজ করে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে। গর্ভাবস্থায় ইকোনাজল নয় কিন্তু ট্রিএমসিনোলন এসিটোনাইড প্লাসেন্টা অতিক্রম করে এবং বাহ্যিক কর্টিকোস্টেরয়েডের ব্যবহার গর্ভবতী ক্ষেত্রে ভ্রূণের ক্ষতি করে। মানুষের ক্ষেত্রে এই প্রভাব পরিলক্ষিত নয়। তবুও গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে দীর্ঘকালীন বাহ্যিক স্টেরয়েড ব্যবহার না করা ভালো। স্তন্যদানকালীন খুবই সামান্য পরিমাণ ইকোনাজল এবং কিছু পরিমাণ ট্রিএমসিনোলন মায়ের দুধ দিয়ে নির্গত হতে পারে।
তাই এই ওষুধ স্তন্যদানকালীন সময় দেয়া যাবে না, যদি দেয় তাহলে শিশুকে দুধ খাওয়ানো থেকে বিরত থাকতে হবে। সতর্ক, শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য। এই ক্রিম চোখে ব্যবহার কিংবা মুখে সেবনের জন্য নয়। যদি কোন প্রতিক্রিয়া থেকে বোঝা যায় যে অতিসংবেদনশীলতা বা রাসায়নিক প্রদাহ হবে তাহলে ওষুধের ব্যবহার বন্ধ করতে হবে। ত্বকে কর্টিকোস্টেরয়েড ব্যবহার করলে তা পর্যাপ্ত শোষিত হয়ে পুরো শরীরে প্রভাব ফেলতে পারে, যেমন অ্যাড্রিনাল সাপ্রেশন। রক্তে শোষণের পরিমাণ বিভিন্ন কারণে বেড়ে যেতে পারে, যেমন ত্বকের অধিক জায়গা জুড়ে ব্যবহার করলে, ক্ষতযুক্ত ত্বকে ব্যান্ডেজ দিয়ে আবৃত করে ব্যবহার করলে এবং দীর্ঘ সময় ধরে ব্যবহার করলে। ত্বকে ব্যবহৃত কর্টিকোস্টেরয়েড ত্বক পাতলা এবং ক্ষয় হওয়া, ত্বকের রেখা তৈরি হওয়া, কৈশিকনালীর প্রসারণ এবং ত্বকের রক্তবর্ণের দাগ তৈরির সাথে সম্পর্কিত। ত্বকে ব্যবহৃত কর্টিকোস্টেরয়েড অতিমাত্রায় সংক্রমণ বা সুযোগ সন্ধানী জীবাণুর সংক্রমণের ঝুঁকি বাড়িয়ে দিতে পারে। শিশু শিশুদের চিকিৎসার ক্ষেত্রে অধিক সতর্ক অবলম্বন করতে হবে। প্রাপ্তবয়স্কদের তুলনায় শিশুর ত্বকের প্রকৃতি এবং শরীরের ওজনের তুলনায় বৃহত্তর ত্বকের পৃষ্ঠের কারণে শিশুটির ত্বকের মাধ্যমে কর্টিকোস্টেরয়েডের বর্ধিত শোষণ হতে পারে। এই ক্রিম শিশুদের স্বল্প সময়ের জন্য, দুই সপ্তাহের কম, এবং ত্বকের ছোট অংশে শরীর পৃষ্ঠের দশ শতাংশ এর কম ব্যবহার করা উচিত। কর্টিকোস্টেরয়েডের সিস্টেমিক এবং ট্রপিক্যাল ব্যবহারের দর্শনে ব্যাঘাতের সৃষ্টি হতে পারে। যদি রোগীর অস্পষ্ট দৃষ্টিভঙ্গি বা দৃষ্টির ব্যাঘাতের অন্যান্য উপসর্গগুলি দেখা যায়, তাহলে সম্ভাব্য কারণ যার মধ্যে ক্যাটারাক্ট, গ্লুকোমা অথবা সেন্ট্রাল সেরাস কোরিওরেটিনোপ্যাথির মতো দুরারোগ্য ব্যাধি থাকতে পারে তা নিরীক্ষণের জন্য অপথালমোলজিস্টের কাছে রেফার করা যেতে পারে। এই ক্রিম আবৃত অবস্থায় ব্যান্ডেজ ইত্যাদি ব্যবহার করা যাবে না। ত্বকের পরিবর্তন এড়ানোর জন্য এই ক্রিম সতর্কতার সাথে মুখে ব্যবহার করতে হবে। মাত্রাধিক্যতা: এই ক্রিম শুধুমাত্র বাহ্যিকভাবে ব্যবহারের জন্য প্রযোজ্য। ত্বকে কর্টিকোস্টেরয়েড ট্রায়ামসিনোলন ব্যবহার করলে তা পর্যাপ্ত পরিমাণ শোষিত হয়ে পুরো শরীরে প্রভাব ফেলতে পারে। দুর্ঘটনাবশত কেউ গিলে ফেললে উপসর্গ অনুযায়ী চিকিৎসা করতে হবে। কেউ ভুল করে চোখে দিয়ে ফেললে পরিষ্কার পানি দিয়ে বা স্যালাইন দিয়ে ধুয়ে ফেলতে হবে। যদি কোন উপসর্গ থেকে যায় তবে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকামূলক সকল ভিডিও আপডেট পেতে ভিডিও সকল নোটিফিকেশন পেতে অবশ্যই পাশের বেল বাটনটি ক্লিক করে অল করে দিন। আজকের বিষয় সমূহ বিস্তারিত দেখুন। আরও স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকামূলক সকল ভিডিও বিস্তারিত দেখুন। আমার ইউটিউব চ্যানেলটি আপনাদের সবার কাছে ভালো লেগে থাকলে তাহলে লাইক ও সাবস্ক্রাইবও করে বেল আইকনে ক্লিক করে সাথে থাকুন।